হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা উইকলি গিভওয়েতে অংশগ্রহণ করতে চাও তারা দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো, প্রথম কমেন্টটা চেক করবেন, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। আর আজকের গিভওয়েতে কে জিতলো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখতে পারবেন, বুঝতে পারবেন কে। এখনও যারা লাইক করেন নাই ভিডিওটিতে একটি লাইক করেন ও আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।